অধুনা, অরুন্ধতী, সরু, মনুষ্য, ময়ূর, এই যে শব্দগুলো বললাম, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা শব্দের আদিতে অর্থাৎ শুরুতে রয়েছে অ কিংবা অযুক্ত কোনো ব্যঞ্জনধ্বনি, কিন্তু প্রত্যেকটাতেই উচ্চারণ হচ্ছে ও এর মতো, অর্থাৎ অটা সংবৃত অ এর মতো উচ্চারণ হচ্ছে। কিন্তু আবার আমরা যদি বলি অপূর্ব, অনুদার, অনুপযুক্ত, এখানে আবার প্রত্যেকটার শুরুতেই যে অ রয়েছে সেটা কিন্তু বিবৃত অ হিসেবেই উচ্চারিত হচ্ছে। কেন বলুন তো? আসলে শব্দের আদিতে অ থাকলে এবং ঠিক তার পরেই যদি হ্রস্ব কিংবা দীর্ঘ অথবা হ্রস্ব বা দীর্ঘযুক্ত কোনো ব্যঞ্জনধ্বনি থাকে, তাহলে আদির সেই অ ও এর মতো অর্থাৎ সংবৃত অ রূপে উচ্চারিত হবে। যেমন আমি বলেছিলাম অনুতাপ বা মনুষ্য, কিন্তু এই একইভাবে যদি অয়ের পরে হ্রস্ব বা দীর্ঘ বা হ্রস্ব বা দীর্ঘযুক্ত ব্যঞ্জন থাকে, কিন্তু সেই অ ন অর্থে অর্থাৎ নয় অর্থে উচ্চারিত হয়, যেমন বললাম অনুদার মানে উদার নয় যা, বা অনুপযুক্ত উপযুক্ত নয় যা, তাহলে সেই অ বিবৃত অ হিসেবেই উচ্চারিত হবে।